কুষ্টিয়া মিরপুর ভেড়ামারা দুই আসনের বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী নোয়াপাড়া বাজারে লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষের ভোট করে বেড়ান। প্রিয় ভিউয়ার্স, আমি সেখান থেকে ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এছাড়াও এখানে বিএনপির অঙ্গ সংগঠন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী এবং এখানে দেখতে পাচ্ছেন মিরপুর উপজেলার সাবেক সাধারণ সম্পাদক জনাব রহমত আলী রব্বান। এছাড়াও এখানে আরও উপস্থিত আছেন বিএনপির বিভিন্ন নেতাকর্মী। আমি ভিডিওটি ধারণ করেছি নোয়াপাড়া থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। জনাব রহমত আলী রব্বান এখানকার আশপাশ যে সকল গ্রামগঞ্জ রয়েছে সেখানে সেখানে যাবেন বিএনপির ধানের শীষের ভোট চাওয়ার জন্য এবং উঠান বৈঠক করার জন্য। আমি সেই সমস্ত ভিডিও চিত্র আপনাদের মাঝে কিছুক্ষণ পর আপলোড করব, আপনারা সেগুলো দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিবরিয়া রয়েছে, মিরপুর পৌর মিরপুর পৌর যুব দলের সাধারণ সম্পাদক, এবং এখানে আরও অনেকজন রয়েছে। আমি সকলের নাম বলতে পারছি না, তাই দুঃখিত। যাই হোক প্রিয় ভিউয়ার্স, জনাব রহমত আলী রব্বান এখন এখান থেকে মিরপুর উপজেলার মধ্যে বিভিন্ন গ্রামগঞ্জে বিএনপির ধানের শীষের উঠান বৈঠক উঠান বৈঠক করার জন্য যাবে। এটা হচ্ছে নোয়াপাড়া বাজার, দেখতে পাচ্ছেন পোস্টার দেখাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ধরনের নিত্য রকম খবর পেতে অবশ্যই আমাদের পেজটিকে আপনারা ফলো করে রাখবেন। আপনারা জানেন যে আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি।